প্রত্যেক জাতির শক্তির মূল উৎসই হচ্ছে তার আধ্যাত্মিকতা, এবং যখনই ওই জাতির ধর্ম ক্ষীণ হয় এবং জড়বাদ আসিয়া তাহার স্থান অধিকার করে, তখনই সেই জাতির ধ্বংস আরম্ভ হয়। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ আমাদের সামনে তুলে ধরলেন এরকমই কিছু তথ্য। তত্ত্ব দিয়ে যখন বুঝি মনে হয় বেশ পারছি, কিন্তু বাস্তবে চলতে গেলেই দেখি কত কিছুকেই নিজের বলে ভেবে ফেলে তাতে জড়িয়ে পড়ছি। আর সব বাদ দিলেও নিদেন পক্ষে আমার এই শরীরের সমস্যাও তো আমারই সমস্যা। কেন আপনার সমস্যা হতে যাবে? এই শরীর আপনার সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। শুধুমাত্র আপনি যে এই দেহটি নন তাই নয়, এই দেহ আপনার নিজস্ব সম্পত্তিও নয়। নিজেকে দেহ জ্ঞান করতে আমরা যদি বা অস্বীকার করি, এই দেহটি আমার এমন ধারণায় কিন্তু আমরা অনেকেই বশবর্তী হই, অথচ আদপে তা একদমই নয়। প্রকৃতির সৃষ্টি এই দেহ, যে পঞ্চভূতে শরীর গঠিত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, তারা কি আপনার ব্যক্তিগত সম্পদ? শরীরের মধ্যে পিরিয়ডিক টেবিলের যে 70-80টি মৌল উপস্থিত, তারা কি আপনার সম্পদ? ব্যক্তিগত কোনো সম্পদ থেকে সৃষ্ট জিনিসকে দেখিয়ে না হয় দাবি করা যায়, এই উপাদান আমি যোগান দিয়েছিলাম তাই জিনিসটি আমার। শরীরের ক্ষেত্রে কি আপনি সেরকম বলতে পারবেন? শরীরকে কি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন? শরীর মনে আপনাকে কদাচ নয়। এই শরীরের মধ্যে প্রতিনিয়ত যা কিছু ঘটে চলেছে তার অধিকাংশ সম্বন্ধই আমাদের বিন্দুমাত্র ধারণাও নেই। তবু যে অল্প কিছু শরীরবৃত্তীয় কাজ মনে করি আমাদের নিয়ন্ত্রণে আছে, আমাদের কোনো ধারণাই নেই সেই সব কিভাবে আমাদের নিয়ন্ত্রণে আছে।
পাচনতন্ত্র, হরমোনের নিঃসরণ, মাথার নিউরনের কাজকর্ম, কিডনি, লিভার, এরা যে কিভাবে কাজ করে চলেছে, কিভাবে আমাদের হৃদযন্ত্র সারা জীবন রক্ত পাম্প করে চলেছে, এ এক আশ্চর্য বিষয়। প্রকৃতির এইসবের স্রষ্টা আর পরিচালক আমরা নই। ভাগ্যিস এক মুহূর্তের জন্য যদি প্রকৃতি হাত তুলে দিয়ে বলে তোমার শরীর তুমিই চালাও, তাহলেই হয়েছে। 2 মিনিটের মধ্যে শারীরিক ক্রিয়াকলাপ সব বন্ধ হয়ে যাবে। অবাক লাগছে না? এমনকি শ্বাস নেওয়ার মতো কাজটুকুও অন্তত আমরা সচেতনভাবে করছি বলে মনে করি, কিন্তু আমরা কি বোঝাতে পারবো ঠিক কিভাবে করছি? মনের মধ্যে চিন্তা এলো, শ্বাস নেব, নিলাম, কিন্তু ভাবা থেকে নেওয়া কিভাবে গেলাম জানি না। অদ্ভুত আশ্চর্য ব্যাপার, মনে হয় নিজেই করছি, কিন্তু না, একেবারেই নিজে করছি না। ছোট্ট একটি স্ট্রোক, প্যারালিসিস হলেই আর ভেবে কুল পাবো না। কিভাবে এতক্ষণ যে হাত অনায়াসে আমরা তুলতে পারছিলাম, এখন আর কিছুতেই পাচ্ছি না। কাজেই এই শরীর আমাদের নিয়ন্ত্রণ ব্যতীতই চলছে এবং একদিন এভাবেই দেহ চলে যাবে। স্বামী সর্বপ্রিয়ানন্দজি বললেন বেদান্ত যাপন থেকে, মহাবিশ্বে সমস্ত শক্তি আমাদের মধ্যে রয়েছে। আমরাই চোখের সামনে হাত রেখে কেঁদেছি যে অন্ধকারে। প্রত্যেক জাতির শক্তির মূল উৎস হচ্ছে তার আধ্যাত্মিকতা, এবং যখনই ওই জাতির ধর্ম ক্ষীণ হয় এবং জড়বাদ আসিয়া তার স্থান অধিকার করে, তখনই সেই জাতির ধ্বংস আরম্ভ হয়। এইভাবেই আমরা জানতে পারলাম নতুন কিছু তথ্য। আজকে ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম।